সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, তো ভেবেছিলাম যে আজকে বাইরে আর যাব না, কিন্তু কাজের জন্য বাইরে যেতেই হলো। কাজ থেকে ফেরার সময় বৃষ্টির মধ্যে সবাই ফুটবল খেলছে, তো আমারও একটু দাঁড়িয়ে যেতে মন চাইলো। আর বৃষ্টি নামলেই যে আমরা সবাই মাঠে ফুটবল নিয়ে দৌড় দিতাম, সেই কথা আবার মনে পড়ে গেল। বৃষ্টি নামলে কাউকে যেন বাসায় আর রাখা যেত না, আমরা সবাই যেখানে থাকুক মাঠে সবাই বৃষ্টি নামলেই চলে আসতো। তো যাই হোক, অনেকখানি ভিজে যাওয়ার পরে চলে আসলাম নাজিরা বাজারের এদিকে। তো একটু উষ্ণতার জন্য এখানের চায়ের দোকানে চলে আসলাম। নাজিরা বাজারের এই চায়ের দোকানগুলো অনেক ফেমাস এখানকার। ওরা গরুর দুধের যে চাটা ওইটা তৈরি করে। বসে খাওয়া থেকে অনেকে এখান থেকে পার্সেলও নিয়ে যায় চা। তো আমিও এক কাপ নিয়েছিলাম, দাম মাত্র পনেরো টাকা রেখেছিল। আজকে সারাদিন বৃষ্টি বিলাসের মতনই একটা অবস্থা হয়ে গেল, মানে নন স্টপ বৃষ্টি, একটু যেন থামাথামি নেই। বাসার কাছাকাছি আসার পরে দেখলাম একদম গরম গরম ঝুড়ি যেই জিলাপিগুলো ওইগুলো ভাজা হচ্ছে, তাও আবার গুড়ের রসে মেশানো। শরীরে এটাও খেতে মন্দ নয়, ওয়ান অফ the best আমি বলবো। বাসায় এসে ফ্রেশ হয়ে গরম গরম খিচুড়ি। বৃষ্টির দিনে এই ছিল আজকের আমার ভিডিও। সবাই ভালো থাকবেন।